ফেনা ধরতেছে, বিশাল ফেনা ধরতেছে।
এরকম ফোনা মানে যে এক তুলে যে, আচ্ছা
হ্যাঁ, বিলাই বিলাই এখন আদা থাপড় দেয়, ওরা আবার এবার করে ঠোকর দিবার যায়,
লা
একরে ঠোকর দিবার যায়।
ছিল। এই যে দেখছেন ইটের যে ফাটল দেখছেন, আমার যাইতেও ভয় লাগতেছে। এই ফাটলে ঢুকার পরে ওনারা এটা ধরার জন্য পুরা এখানে মরিচ পোড়া দিয়ে রাখছে ওনারা। কে জানে ভয় লাগে কোথায় থেকে আবার উঠে আমার দে। ভিউয়ার্স, আমি এখন টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের বাগেরবাড়ি পূর্বপাড়া এলাকায় আছি। আমি এর আগে এখানে একটা প্রতিবেদন করেছিলাম। সিয়াম নামের 11 বছরের একজন প্রবাসীর ছেলেকে সাপে কামড় দেয়, সে মাদ্রাসাতে পড়তো, সে মারা যায়। তো এই প্রতিবেদন করার সময় আমি আরেকটা বিষয় ওখানে জানলাম। অনেকজন মুরব্বী যারা এখন ক্যামেরায় আসতেছেন না, ওনারা বললেন যে সিয়ামদের বাড়ির পাশে আরেকটা বাড়ি আছে যেখানে আজকে সাপ দেখা গেছে, বিষাক্ত সাপ দেখা গেছে, অনেক চেষ্টা করছে ধরতে পারে নাই। আমি একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
আমি শুনলাম যে এই আমরা যেখানে দাঁড়িয়েছি পিছনে এই বাড়িটাতে আজকে সাপ দেখা গেছে, এটা কি সত্যি?
সত্যি
কি সাপ দেখছেন?
কি সাপ এরা তো আমি চিনি না,
এমনি বড় ছিল না?
বড় ছিল, বিলার সাথে খেলা করতেছে।
বিড়ালের সাথে খেলা করতেছে
হ্যাঁ, খেলা করতেছে, ফেনা ধরতেছে, বিশাল ফেনা ধরতেছে।
এরকম ফোনা মানে যে এক তুলে যে, তাহলে তো এটা কিং কোবরা।
হ্যাঁ, ফেনা, হ্যাঁ
কিং কোবরা মানে যেটা আমরা হানুস বা সাপ বলি আর কি, এটা মানে এরকম করে তুলতেছিল।
এরকম করে তুলতেছে, কামড় দেন।
বিড়ালকে তো কামড় দেয় নাই, কামড় দিলে তো বিড়াল মারা যেত। আচ্ছা ঠিক আছে, আমি ইয়া করবো, দেখবো যে ঘরটাতে ইয়া করছিল, আমি আপনার সাথে যাব। কোন ঘরে ঘরটা দেখবো, কোনটা?
আসুন ঘরে ওই যে অনু আগে বেরিয়েছে,
এটাতে না? আচ্ছা, যেখানে আগে গেছে ওখানে আগে যাবো, চলেন। আচ্ছা, আমি এখন ওনার সাথে যাচ্ছি যে ঘরে উনি দেখেন কিং কোবরা বিড়ালের সাথে খেলা করছিল। কোথায়?
এই যে এনু সাপ।
এখানে সাপ ছিল?
হ্যাঁ, এনু এনু আসাল বিলাই, বিলাই বিলাই এখন আদা থাপড় দেয়, ওরা আবার এবার করে ঠোকর দিবার যায়,
কি বলেন? আচ্ছা লা,
একরে ঠোকর দিবার যায়। আবার এন থানে ওরা আদা থাপড় দিবার যায়, ওরা আবার একরে ঠোকর দিবার যায়।
অনেক বড় ছিল সাপটা,
অনেক বড় ছিল, বড় ছিল। তাহলে আমি ডাহাডাহি করে মানুষ জড়াই আনছি, আল্লাহরে মার মুখ এই বন্দোবস্ত করে নিছি। এই যে এবার গেল, এবার দিয়ে চলে গেল।
এদিক দিয়ে চলে গেছে। দেখুন এখানে কিন্তু খুব একটা জঙ্গল নেই ভিউয়ার্স, এখানে যদি এই সাপটা আসতে পারে তাহলে কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার ওই টিনের তলদা গেল।
ওই যে সবুজ রঙের যে টিন দেখতেছি, আচ্ছা ওইদিকে আমরা যাবো, আসেন আপনি।
হ্যাঁ
মানে প্রথমে উনি ভিউয়ার্স এখানে দেখেন সাপটা এখানে ছিল এই জায়গাটার ভিতরে। দেখুন এখানে বিড়ালের সাথে, মানে বিড়াল কামড় দেওয়ার চেষ্টা করে, বিড়ালও আবার ওকে মানে পাল্টা ইয়া করার চেষ্টা করছিল।
হ্যাঁ খাবার দেয়,
পরে এখান থেকে আবার ওই সাপটা এখান দিয়ে হয়ে টিনের তলে ওই বাড়িতে মনে হয় চলে যায়। আমি সেটাও দেখবো, চল জঙ্গল নেই, কিন্তু এখানে এখনো সাপটা আছে না গেছে কে জানে, নাকি আমার নিয়ে দৌড় দেয়।
হ্যাঁ চলে গেছে।
আমার
এই যে
ঘর থেকে তো এখনো বের হয় নাই। তা আমার যদি কোনো সাংবাদিককে দেখতে চাই যদি এরকম কিছু, বা আমার ইন্টারভিউ দেওয়ার জন্য যদি চেষ্টা করে ও।
হান্দাইয়া এই যে
আচ্ছা দেখুন,
এই যে বউড়াই দেখছে এখন, বউড়া কো
দেখুন এখানে কিন্তু বিরাট একটা ফাটল আছে।
এই যে হেন্দা উঠাই যে হেন্দা বলে হান্দা সে করে যে শাবল দেয় সার খাইয়া দেখলো যে কিনা আছে কিনা,
আচ্ছা উনি কি বলতেছে বুঝুন, সাপটা কিন্তু এখানে ঢুকে গেছিল। এই যে দেখছেন ইটের যে ফাটল দেখছেন, আমার যাইতেও ভয় লাগতেছে। এই ফাটলে ঢুকার পরে ওনারা এটা ধরার জন্য পুরা ওয়ালটা পর্যন্ত ওনারা
ইরা ফাটাইছে অবাকিরা
ফাঁক করছে যে শাবলটা।
ফাঁক করছে সাপটা ধরার জন্য, কিন্তু পালাই গেছে, পাই নাই না, এখনো পর্যন্ত পাই নাই।
হ্যাঁ পায় নাই, এখন পর্যন্ত পায় নাই।
তাহলে কিরকম ভয়ের ভিতরে ওনারা আছে। এই ঘরে এই যে মরিচ পোড়া দিয়েছেন না, এটা ভালো কাজ করছেন। মরিচ পোড়া দিলে সাপ থাকলেও চলে যাবে। দেখুন এখানে মরিচ পোড়া দিয়ে রাখছে ওনারা, কে জানে ভয় লাগে কোথায় থেকে আবার উঠে আমার দে। আর এই ঘরে সাপ থাকতে পারে ভিউয়ার্স, কেন জানেন? ওই দেখছেন এটা হচ্ছে এই লার্কি ঘর। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে মাটির, ওনাদের নিচে এটা হচ্ছে মাটি, যার কারণে ইঁদুরের গর্ত আছে, অনেক রিস্ক। আর ওই যে উনি তালি মারতেছে। আর বিড়াল এটা নাকি, এটা বিড়াল, এটার সাথে খেলা করছিল,
না হ্যাঁ কালা আসা
এটা কালো বিড়াল। যাক, ওভারঅল একটা কথা হচ্ছে যে কি ভিউয়ার্স, সাপটা এখনো কিন্তু যায় নাই, আছে, এবং ওনারা এটা ভেঙেও চেষ্টা করছিল কিন্তু সেখানেও এটাকে পাই নাই। এই যে আবার যদি আপনার সাথে শেয়ার করি, আমি আমার ওইদিকে যাওয়ার একটু লাগতেছে। দেখুন, দেখছেন আসলে সাপ যদি কোথাও লুকে যায় সহজে পাওয়া যায় না। দেখুন এই এটার ভিতরে করছে, সুযোগ পাইছে হয়তো কোথাও আসছে।
সামান্য একটু ই আসাল ভাঙছে।
ওই যে যেটা চাচি বলছিল ওই দিক থেকে এসে দেখছেন ঠিক এদিকে এসে ঢুকছে, তো এরপরে আর ওকে পাওয়া যায় নাই।
হ্যাঁ
তো ওনারা যেটা কাজ করতেছে, যেটা মরিচ, যেটা নিয়ম হচ্ছে যে বিষাক্ত সাপের জন্য মরিচ দেওয়া, সেটা অলরেডি দিয়ে রাখছে একটা এর ভিতরে। দেখুন আমি আর ওইদিকে দেখছেন এই যাক, তবে এটা ধরা দরকার যে কোনোভাবে এই সাপ, না হলে কাউকে কামড় দিলে তো আবার সমস্যা। দেখুন, আর ওনারা আবার গরুও পালে, খামার আছে। মোটা কথা হচ্ছে যে কি, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও পিছনের অংশগুলো কিন্তু পরিষ্কার না, পিছনে কিন্তু অনেক জঙ্গল আছে, সাপগুলো ওইখান থেকে সম্ভবত আসে, আমি দেখলাম। কিন্তু বাড়িটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, পিছনে বড় বড় একদম পাহাড়ের মতো তো অনেকই আছে। দেখুন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সাপের বিষয়ে সবকিছু আমাকে খুলে বললেন, আসলে যেখানে সাপটা দেখেন, পরে সাপটা কোথায় আসে সবকিছু।
হুম
তবে আমি দোয়া করবো যাতে সাপটা পেয়ে যান, কারণ সামহাও যদি সেটা চলে যায় ঠিক আছে, বা যদি ঘরে থাকে লুকিয়ে বাই চান্স কাউকে যদি কামড় দেয়, সে তো আপনাদের এখানে তো চিকিৎসা ব্যবস্থা সেভাবে ভালো না।
হুম হুম
যে সিয়ামের আপনার নাতির ব্যাপারটা জানলাম যে সিয়ামকে কিন্তু হাসপাতালে নেওয়ার পরে সেভাবে চিকিৎসা পাওয়া যায়নি।
না।
তো এই জন্য আমি দোয়া করি যে সাপটা পেয়ে যান, আর যদি চলে গেলে তো চলে গেল। তো ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।